শুভ সন্ধ্যার একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমাদের দেবীপুরের উত্তরপাড়ার একজন বিখ্যাত ব্যক্তি মারা যাওয়ার জন্য আজকে উত্তরপাড়ার বাজার বন্ধ। ওই জন্য আমরা তিন বন্ধু মিলে ঠিক করলাম যে আজ একটু মেমারি যাব এবং মেমারিতে গিয়ে একটু সময় কাটাবো।
मैं तेरी दीवानगी में हद से उतर चुका हूँ, क्या बताऊं।
তাই আমরা হঠাৎ সন্ধ্যাবেলার দিকেই বেরিয়ে পড়লাম মেমারি যাওয়ার উদ্দেশ্যে।
এখন সবেমাত্র আমরা এসে পৌঁছালাম মেমারি গেট। এইখানের গেট মানে আমরা ওঠা পেয়েছি, মানে এটা হিউজ অ্যাচিভমেন্ট আমাদের কাছে।
খুলে দিয়েছে, গেট খুলে দিয়েছে। मैं तेरी दीवान
মানে মেমারিতে এই জায়গাটা পেরোতে মানে মোস্ট বোরিং একটা লাগে, এত ভিড় হয়, এত ভিড় হয়।
মানে মানে এই জায়গাটা আমার অর্ধেক জীবন পেরিয়ে গেল।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
আর সেখানে গিয়েই আমাদের আজকের সন্ধ্যেটা কাটলো খুব ভালো হবে, সেটাই চলবে আজকে এই ভিডিওর মাধ্যমে।
को पता था मैं कमजोर हूँ, मैं इसलिए आज कुछ और हूँ, कुछ और हूँ, कुछ और हूँ। नायक नहीं नायक है तू, जुल्म भरी नायक है। বিরিয়ানির দোকান আছে চারটি, কিন্তু খাবার মতন টাকা নেই, এটাই হচ্ছে দুঃখ।
কথা মনে পড়ে গেছে, ফোনটা নিয়ে গেল না। আমি বলছি যে
এই হচ্ছে বাস স্ট্যান্ড। চলো একটু যাওয়া যাক, একটু খাওয়া হবে, একটু খাওয়া হবে, দাওয়া হবে, মজা হবে।
একে হালকা করে নেওয়া হবে।
আমার সুগার ড্যাডি ইন্ডিয়ান হবে না প্রেমদা, আমার সুগার ড্যাডি যিনি হবেন he was an Sheikh.
ছেলে করতে তোরা হালকা মানে এটা দিয়ে চলে মানে
চল, my sugar daddy was an Sheikh who lives in Dubai. আচ্ছা আমরা চলে তো আসলাম যে আজকে একটু মোমো খাবো বলে, বাট আদৌ কি আমরা পাবো? We don't know. ঠিক আছে, মেয়ে পাগল আমার জন্য। মেয়েটাও বলছে যে ব্লগ করতেছিল। চলো কাকা, তুমি সব কটা দেখবে তারপর বলবে স্টক নেই নাকি?
না, গেঞ্জিটা ভালো ওটা, যেটা ইয়ে করলো ওটা আপনি পরা যাবে গরমে তো।
না, এত গেঞ্জিটা কত সুন্দর গেঞ্জিটা দেখো, বাম লাগবে গেঞ্জিটা।
না না, ও সব কটা দেখার পর বলবে যে স্টক নেই।
না, তবে এইখানে আমি ফুল হ্যান্ড যখন নিতে আসি আমার বছর কোনোদিন পাইনি সেরকম।
না ভালো লাগবে গেঞ্জিটা, কিন্তু ওই একশো নিরানব্বই টাকা নিয়ে ঘাপ করে নিতে।
আসল কথা হচ্ছে না, আমি যেটাকে পছন্দ করি সে আবার আমায় পছন্দ করে না। ঠিক সেরকম যে জামা
এটা তোমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে। এসেছি আমরা বাজার কলকাতায়, দিয়ে তুমি কি দেখলে? তুমি অনলাইন থেকে কি অর্ডার দিয়েছো সেটা দেখাচ্ছ নাকি?
অনলাইন থেকে আমি এটা অর্ডার দিয়েছি, এটা আসছে, তেমন কিছু না, এটা অর্ডার দিয়েছি, এটা আসছে। ব্যাপার হচ্ছে ব্যাপার
বাজার কলকাতায় এসে ও অনলাইন
এখানে অনলাইন চেক
হচ্ছে
অর্ডার দিয়েছে, অনলাইন চেক
করছে।
না, ব্যাপার সেটা না, ব্যাপার হচ্ছে যে মেন আমাকে
कौन है ये लोग, कहाँ से, कौन है ये लोग, कहाँ से आते हैं ये लोग?
কাহা সে আতে হ্যায়
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মেন হচ্ছে পেচ্ছাপ।
একটু ঘোরো, শোন না,
কি বলছি, এটা কি এই ঠিক আছে?
না এটাই ঠিক আছে। এই যখন জলে পড়বে আরো ছোট হয়, সবসময় মাথায় রাখবি জামা কাপড় এক সাইজ বড় উনি আবার।
দারুণ লাগছে, দুধের বোঁটা দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখা যায় ফালতু
না শোন
পুরো টেপ জামা লাগছে প্রেমদা, মনে হচ্ছে নাইটি কেটে বানানো।
এখন গিয়ে শোন, এইখানে এসে এইখানে এসে কুর্তা দেখতেছে, বলছে বাঙালিয়ানা।
মা নেগেটিভ করছি বল না, নাহলে নিয়ে নেবো।
আমি বলছি তাহলে তুই এখন এখানে মডার্ন যুগে তুই এখন এখানে বাঙালিয়ানা দেখাতে এসেছিস?
ওই গরম লাগছে বে, নিয়ে নেবো, এটা নিয়ে নেবো,
হ্যাঁ হ্যাঁ নিয়ে নে,
নিয়ে নাও, দারুণ লাগছে।
নিয়ে না, ভালো লাগছে, বাদ দে নে, আমার বাঙালি
ও ও জামাইয়া,
এটা এখানে তাহলে
খারাপ নেই। ও
আমাদের পছন্দ হচ্ছে ঠিক এই জিনিসটা। আমাদের মধ্যে একটা ফুরফুরে ব্যাপার আছে, এই ফুরফুরে ব্যাপারটাকে মানে পছন্দের জন্য আমরা সবুজটা পছন্দ করছি।
এই কালারটা খারাপ লাগছে বে, এই কালারটা কি খারাপ লাগছে?
ওটা একদমই কেমন একটা মাটি মাটি ব্যাপার আছে ওর মধ্যে। এই ওটা পিছনে রাখো প্রেমদা,
আমাকে মাইনে দিয়ে রাখতে হবে ভাই।
বেশ সবুজটা ভালো লাগছে, কালার লাগছে এই ব্লু কালারটা।
সাইজ এটা যেমন একটু আছে, আমার এটা আবার চকচকে টাইপের লাগছে।
এদিকে দেখ, এই কালারটা বেশ ভালো লাগছে,
হুম
এটা তোকে বললে বেশ ভালো লাগবে আমার মনে হচ্ছে। তোর কি মনে হয়?
ওটাও ভালো লাগছে, গোলাপিটাও ভালো লাগছে।
তারপরে তলার দিকে দেখ অনেক কটা আনকমন কালার আছে, এই দেখ, এইটা দেখ, এইটা দেখ, বেশ এগুলো আনকমন কালার।
ক্রিমটা পরলে টিএমসি বানিয়ে দিবি তুই মারা এখন।
সেটা আমি পরে আছি।
এটার দাম তো পঞ্চাশ টাকায় পাবো।
এটা দুশো টাকা ঠিক আছে, কিন্তু প্রেমদার ওটা দুশো টাকা, ওটা একটু বেশি লাগছে মনে হচ্ছে। হ্যাঁ এটাও ভালো লাগছে। প্লাস এই দিকটাতে তোর কোথায় গেল, এই নীলটা ভালো লাগছে।
হলদে মতো, তাহলে সাইজটা দেখি বুঝলি, খুলে গেল কত করে।
উপরে রেখে দে,
তোমার এক্সেল, এ আমার এক্সেল তোর এইটাই হবে বুঝলি।
হবে তোর সাইজের এটা?
এটা মনে হচ্ছে ইয়েটা কম হয়ে যাবে,
এটা হলেও হতে পারে তোর।
বড় মনে হচ্ছে না ছোট?
তো বড় লোক এখন কিনে এখনই পড়বে।
হ্যাঁ
আপুর এইটা পছন্দ হলো, বড় লোক মানুষ।
এই কালারটা ভালো লাগে।
ভাই আমি গরিব, ষাট টাকার পড়ি, এখানে ঠিক পছন্দ হচ্ছে না আমার।
দেড় বছর আমার
এক সাইজ বড় না,
কি অসাধারণ মুখের ভাষা এদের। সব দেবো, কিচ্ছু এসব বিপ দেবো না,
শোন, জাতি বাঙালি, জাত গোবর
আমরা বাঙালি।
আমি হিন্দুস্তানি, তোরা বাঙালি, আমি হিন্দুস্তানি, বুঝলি তো?
আছে, ঠিক আছে,
পুরো ভারতটা আমার।
জাতি আছে। মুখে যতক্ষণ আড়া মারা লেওড়া বলে তখন শান্তি পায় না।
এরা হচ্ছে, এরা শুধু বাংলা নিয়ে পড়ে আছে, আর আমার পুরো
প্রেমদা, এর থেকে না নাইটি কিনে নিতে পারছে।
এ লড়া বলিস না, করে দিই ভাই তোমাদের।
বলছে নাইটি কিনে নিতে পারতো সুতির।
না না না, যেটা সত্যি সেটা বল। কেন বলো তো, এখন দেখবে এই টাইপের যেগুলো যেগুলো আছে।
যাই হোক, এইমাত্র আমরা সুতির নাইটি কিনে বাইরে বেরোলাম।
বালের মাপ ফেলে দেওয়া ভালো, ওরা বলিস না, লড়া ভাগ বানা এখান থেকে, ভাগ বানা এখান থেকে, বোকা চোদা মারা আলু আলু।
বন্ধ রাখ, বন্ধ কর, পরে পরে
কি খারাপ কি আছে এরকম বলছি
খারাপ আমি কখন বললাম?
নাইটি বলছি বা ব্রা ফ্রা বলছি, মা কি করবো দাদা? সিকিউরিটিকে বললো, মো বললো ভালো লাগছে, বোকা চোদা খান কি মাগিল, বেরো মারা এখান থেকে।
সুন্দর জামা কেনার, এত সুন্দর জামা কেনার পর কেমন অভিজ্ঞতা?
বালের মতন অভিজ্ঞতা
गजब बेइज्जती है।
বাচ্চুদা,
এই তুই মোমো বলছিলি খাবি কি খাবি না বল?
বাল খাবো না,
আমরা এইমাত্র সুতির নাইটি,
খেলাশোনা দাঁত খেলাশোনা রয়েছে, বালে একটা টাকা খরচা করতে দেবো না তোদেরকে।
তাহলে তো ভালোই, আমাদের আমাদের খরচা বেঁচে, আমাদের খরচা বেঁচে যাবে।
এক টাকা খরচা করবো না।
अंदर नहीं तो भी काला होगा या फिर ऐसे व्हाइट।
হ্যাঁ হ্যাঁ বল না ভাই, ভালো লাগছে ভাই।
আরে তোমার থেকে সুন্দর পৃথিবী থেকে হতেই পারে না।
বাল চওড়া লড়া বাল গালাগালও দিতে জানি না লড়া, বাল বালের উপরে লেওড়া, লেড়ার উপরে বাল, বালের উপরে জানি বলতেই পারছি না লেড়া।
তোর মোটর সাইকেলটা দেখা আগে ঠিক আছে নাকি? আমরা আসলাম এখন মোমো খাওয়ার জন্য, ঠিক পৌরসভার অপোজিটে। কবে থেকে বলছিলিস যেন খাবি?
দু বছর দু বছর থেকে।
কবে থেকে? দু বছর ধরে খাবি বলছিলি। প্রেমদা, তুমি কবে থেকে খাবে বলছিলে?
এই বল করে নে মোমো নে,
নে নে তুই নে,
তাহলে এদি খাবি না ছেড়ে দে, অত কাউকে চালানো যাবে না।
Let's try.
কেমন লাগছে রে? এ ভারবা,
ভালোবাসেন মত।
এই হচ্ছে মোমো।
पहली बार मोमो जब खाए थे यहीं पर।
আমরা মোমো খেলাম, স্যুপ খেলাম, তারপরে আমরা চলে যাব এবার চা খাবো।
না না, লাল চারা খাই খেয়ে পারি।
চা খাবো। আমার।